ওকে, তো আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে শকুদো নি ইমাস। শকুদো মানে কি আমরা জানি? শকুদো জানি না, বলেন তো
জি স্যার।
পূর্বের দরজা।
সোকোদো হচ্ছে খাবার ঘর।
শকুদো মানে কি? হুম, ক্যান্টিন, তাই না?
আর হচ্ছে হোমওয়ার্ক।
人の、えっと、居場所を質問したり、質問に答えたりすることができる。তার মানে কোন একজন ব্যক্তির অবস্থান সম্পর্কে প্রশ্ন করা, প্রশ্নের উত্তর প্রদান করতে পারবেন, সেই ক্ষেত্রে এটা ব্যবহার হয়। তো এখানে বলছে শকুবাদে তো হিত সাগাস্তে ইমাসু, লোকেরা প্রত্যেকে কর্মক্ষেত্রে কোন একজন ব্যক্তিকে অনুসন্ধান করছে। তো এক আর চারের হিতবা দোকনি মাসকা মানে কোথায় আছে, এ আর ই থেকে নির্বাচন করতে বলছে, A B C D E এখান থেকে নির্বাচন করতে বলছে। অকারানাই তো কি, যদি না বোঝেন অকারানাই তো কি, অকারানাই তো কি, এ তো কি বলে ড্যাশ, এই যে লিখুন কাকিমাস, এটা বলছে দোকনি মাসকা কোথায় আছেন, এক মিনিট, এই তো দোকনি মাসকা কোথায় আছে। এখন এ সৌকো, এখন সৌকো মানে কি পড়াইছিলাম গত ক্লাসে বলেন তো? কেউ পারবো না? সৌকো মানে কি পড়ছিলেন?
তো মনে পড়তেছে না স্যার।
তার মানে কি শব্দ অর্থ পড়েন নাই?
শব্দ তো পড়েছি, কিন্তু ওই যতটুকু ক্লাসে ছিল অতটুকু, এরপর তো পিডিএফ তো আর পাইলাম না আট লেসনের।
আট লেসনের পিডিএফ দেইনি এখন আমি?
না।
কি একটা ভুল করি আমি সবসময়, দাঁড়ান এক মিনিট, এই পিডিএফটা দিয়ে নি। আমি পিডিএফ করে রাখছি কিন্তু আপনাদের পাঠাইতে ভুলে গেছি। সৌকো আমরা পড়েছিলাম স্টোর রুম, তাই না? সৌকো, সৌকো মানে পড়ছিলাম স্টোর রুম। এই যে আমি এখনই গ্রুপে এটা পাঠাচ্ছি।
ওকে, তো এরপর যদি আমরা আসি, বলা হচ্ছে শকুদো, এটা হচ্ছে ক্যান্টিন, তাই না? এরপর সিতে হচ্ছে কাইগি শিৎসু, তারপর ডিতে হচ্ছে কিউতো, কিউতো শিৎসু, কিউতো শিৎসু এটা, আর এটা হচ্ছে তৈরে। তো এখন ইয়ামাদা সানের লিসেনিংটা একটু আমরা শুনি।
に。あの、すみません。永井さんはどこですか？
永井さん？ああ、会議室にいるよ。
はい、どうも。
আচ্ছা, আমরা আটে আট দিচ্ছি, হ্যাঁ, ওকে, এক ইয়ামাদা সান বলতেছে।
いち。
すみません。山田さんはどこにいますか？
食堂にいます。
わかりました。ありがとうございます。
তাহলে ইয়ামাদা সান কোথায় আছে? বিতে আছে, তাই না? সঠিক উত্তর হবে শকুদো নি মাস। ওকে, এরপর আসি,
いち、に。あの、すみません。永井さんはどこですか？
永井さん？ああ、会議室にいるよ。
はい、どうも。
এরপর আসি, তাহলে নাগাইসান কোথায় আছে? নাগাইসান হচ্ছে কাইগি শিৎসুতে আছে।
さん。
すみません。辻さんはいますか？
辻さんは、あれ、いませんね。多分倉庫です。
じゃあ探してみます。
তাহলে সুজি-সান কোথায় আছে? সম্ভবত চৌকোতে আছে। হ্যাঁ? এরপর এগারো নম্বরে পড়ি।
よん。アマンダさん、いますか？
えーっと、いないですね。
そうですか。わかりました。
তার মানে আমান্দা সান ইনাই দেস নে, নাই, তো এখানে কিছুই হবে না। তো সো দেসকা। তো এইভাবে আমাদের লিসেনিং গুলো বুঝতে হবে। থাবুন, থাবুন মানে দেখেন সম্ভবত, সাগাস্তে মিমাস আমি দেখার চেষ্টা করব। ইয় ইরু ইয়, এই ইয় কোন ব্যক্তিকে জানা নাই এমন তথ্য বলার সময় ব্যবহার করা হয় ইয়, বা ইমাসেন নে অন্য কারোর সাথে তথ্য ভাগ করার সময় বা ব্যবহার করার সময় ব্যবহার করা হয় নে, হ্যাঁ নে নে এভাবে ব্যবহার করতে হয়। তো এরপরে বলা হচ্ছে সুমিমাসেন ইয়ামাদা সামা দোকো নি ইমাসু কা, ইয়ামাদা সাহেব কোথায় আছে? বলতেছে সুমিমাসেন ইয়ামাদা সামা দোকো দেসু কা। আমরা দুই ভাবে মানুষ কোথায় আছে জিজ্ঞেস করতে পারি। তো বলছে শকুদো নি ইমাস, শকুদো নি ইমাস, ওকে। তারপর বলা হচ্ছে শকুদো দেস, আর এখানে বলা হচ্ছে অকারিমাস্তা, বুঝতে পারছি অকারিমাস্তা। তারপর সুমিমাসেন সুজি-সান ওয়া ইমাসু কা, সুজি-সান আছে নাকি? বলতেছে সুজি-সান ওয়া ইমাসেন নে, বা সুজি-সান ওয়া ইনাই দেসু নে, মানে সুজি-সান দেখতে পাচ্ছি না তো, তাই না? তো পরে বলতেছে থামুন সৌকো দেসু, সম্ভবত সৌকোতে। হুম, ওয়াকারিমাস্তা বুঝতে পারছি, ওয়াকারিমাস্তা বুঝতে পেরেছি। তো কথোপকথনটা একটু শুনি কি বলছে। আটের তেরো।
いち。すみません。山田さんはどこにいますか？
食堂にいます。
わかりました。
তারপরটা আমরা শুনি, কোথায় গেল? চোদ্দ।
に。すみません。辻さんはいますか？
辻さんはいませんね。多分、倉庫です。
わかりました。
ওকে গেল। এরপর হাসামি ওয়া সকোনি আরিমাস। হাসামি মানে, হাসামি মানে কি জানি? হাসামি, হাসামি অর্থ
কাশি।
হুম। হাসামি অর্থ জানি কাঁচি বা কেচিকে বলা হচ্ছে হাসামি।
কাশি কাশি।
তাও এখানে বলা হচ্ছে সকনি আরিমাস, ওখানে আছে। তাহলে শকুবা নাদো দে মনোনো ওকিবা ও শিৎসমন শিতারি শিৎসমনে কোথায় তারি সুরু কোতো গা দেকিরু, কর্মক্ষেত্রে ইত্যাদিতে জিনিসপত্র রাখার স্থান সম্পর্কে প্রশ্ন করা, প্রশ্নের উত্তর প্রদান করতে পারবেন। যেমন এখানে বলা হচ্ছে কতবার জুম্বি শব্দের জন্য প্রস্তুতি, ইচি অবস্থান, ইচিবা মানে অবস্থানকে বলা হচ্ছে। তো এখানে এতে যেটা বলছে এই বক্সের উপরে, এটা হচ্ছে উপরে মানে উয়ে, এটা হচ্ছে নিচে মানে সীতা।
তারপর এটা হচ্ছে নাকা, নাকা ভেতরে, তাই না? নাকা। আর ইয়কো, ইয়কো হচ্ছে দেখেন পাশে, এটা হচ্ছে ইয়কো মানে পাশে। তাহলে এও মিনাগারা কিকিমাশো, আমরা এই চারটা একটু শুনে দেখি। হ্যাঁ,
いち、A、
上、
B、
下、
C、
中、
D、
横。
ওকে, ইয়কো। হুম, এরপর হচ্ছে আমার এখানে বলা হচ্ছে কায়ো কিকিমাশো, শোনা যায়। 職務で、えーと、必要なものがどこにあるかわかりません。近くの人に質問しています。লোকেরা কাজের জন্য প্রয়োজনীয় কোনো কিছু খুঁজছে এবং কাছাকাছি কোনো একজন ব্যক্তিকে প্রশ্ন করছে। যাই হোক, এক থেকে পাঁচটা ফটো দেওয়া আছে এখানে। তো এখানে বলা হচ্ছে দোকনি আরিমাসকা কোথায় আছে, ইরাস্তো নো নাকা নি এ তো জিরুশি ও এ তো খাকি ইরেমাসো, খাকি ইরেমাসো। তো নড়ি, নড়ি আটে সতেরো যদি আমরা লিসেনিংটা শুনি তাহলে বুঝতে পারবো। দেখেন নড়ি,
いち。
আর নড়ি মানে কি জানি? নড়ি মানে হচ্ছে গ্লু, ঘাম, তাই না?
あの、のりはどこにありますか？
ここです。引き出しの中にあります。はい、どうぞ。
あ、すみません。
তাহলে কোকোসোকো আসোকোর ভিতরে এখানে কি হবে?
ওইখানে।
ওইখানে হবে?
মানে ওই শোকো।
হুম? দেখেন আমি আরেকবার দিচ্ছি। হ্যাঁ,
いち、A、
上。
D、
sorry এটা না।
いち。あの、のりはどこにありますか？
ここです。引き出しの中にあります。はい、どうぞ。
あ、すみません。
তাহলে এটা কি হবে? কোকো বলছে, কোকো দেশ।
কোকোদের।
তাহলে সঠিক উত্তর হবে কোকো। ওকে, এবার আসি দুই নাম্বারে, যে গামুতেপু, হ্যাঁ গামুতেপু। ওকে,
に。
すみません。ガムテープはどこですか？
ガムテープ？あそこです。箱の中。
ああ、わかりました。
আ ওয়াকারিমাশিতা, বুঝতে পারছি। তাহলে এটা কি হবে?
আসোকো। ওই।
আসাকো, সঠিক উত্তর হবে আসাকো। ওকে, এরপর এটা আমরা একটু শুনি।
さん。
あのー、すみません。ファックスはどこにありますか？
ああ、あそこ。コピー機の横。
あ、わかりました。ありがとうございます。
তার মানে এটাও হবে আসক। ওকে, আসক। ওকে, এরপর একটা শুনি।
よん。ハサミありますか？
ああ、そこにあります。机の上です。
ああ、ありがとうございます。
তাহলে কি হবে? সক, তাই না? এটা হবে সক। এরপর আমরা এটা একটু শুনি, গমি বাক্যর কথাটা একটু শুনি। গমি বাক্য মানে জানি ময়লার বক্স, তাই না?
হুম,
えーっと、ゴミ箱は。
ああ、そこそこ。
え、あ、ありました。
সক সক, তার মানে এটা সঠিক উত্তর হবে সক। সুকুয়ে নো শিতা মানে টেবিলের নিচে বলছে। ওকে, আরিমাস্তা এখানে আছে বা এখানে ছিল, আরিমাস্তা। এভাবে আমরা এটা পড়া শেষ করলাম। এরপর আমাদের এখানে বলছে সুমিমাসেন হাসামি ওয়া দোকো নি আরিমাসুকা, মানে কেচি কোথায় আছে? তো বলতেছে সুমিমাসেন গামু টেপ ওয়া দোকো দেসু কা, গাম টেপ বা গাম কস্টিপ কোথায়? তো বলতেছে সকো নি আরিমাস বা আসোকো দেস, হ্যাঁ ওখানে আছে বা ওইখানে। তো বলছে সুকুয়ে নো উয়ে দেস বা হাকোনো নাকা নি আরিমাস, টেবিলের উপরে অথবা বক্সের ভিতরে আছে। আরিগাতো গোজাইমাস ধন্যবাদ, আরিগাতো গোজাইমাস ধন্যবাদ। এভাবে আমরা কনভারসেশন করতে পারি, তাই না? তা আমরা হচ্ছে একটু শুনি, আট চব্বিশ।
すみません。ハサミはどこにありますか？
そこにあります。机の上です。
ありがとうございます。
তো আরিগাতো গোজাইমাস বলল। এবার আসি হেয়ানো হিয়োজি, মানে রুমের হচ্ছে সিনারিটার কথা বলছে। কক্ষের প্রবেশদ্বারের চিহ্ন দেখে কিসের কক্ষ তা বুঝতে পারবেন। তো হেয়ানো ইরিগুচিও হিয়োজিও মিতে নান হেয়া কাগা ওয়াকারু, তার মানে রুমের দরজায় বা প্রবেশদ্বারে একটা চিহ্ন দিলে বুঝতে পারবেন যে এটা আসলে কিসের রুম সেটা বলতেছে। তো হেয়ানো হিয়োজি মিতে মিমাশো দেখে দেখা যায়। তো এখানে শুকুবাদে হেয়ানো হিয়োজিও মিতে ইমাসু, কর্মক্ষেত্রে আপনার কক্ষের সাইন দেখছেন।
তো এক থেকে ছয় ওয়া নানি ও সুরু হেয়া দেসু কা। তো এখানে দেখেন কক্ষে লোকেরা কি বলে। এই যে এই হ্যাঙ্গার আর ফটোটা দেখে আপনি কি বুঝতেছেন? এটা অ্যাকচুয়ালি রুম মানে হচ্ছে মানে ড্রেস পরিবর্তন করার রুম, তাই না? এরপর এটা হচ্ছে কাইগি শিৎসু, মিটিং রুম। এই এই এরকম দেখলে আপনার বুঝতে হবে। এটা হচ্ছে স্মোকিং এরিয়া, বা আবার এই ফটোটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে স্মোকিং জোন। এটা হচ্ছে রিসেপশন রুম আর কি, এখানে ওয়েট করে মানুষ, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে অফিস, তো ইংলিশেও লেখা থাকবে আবার জিমুশিৎসু লেখা থাকবে, হ্যাঁ। আর সৌকো তো এভাবে লেখা থাকবে। সৌকো হচ্ছে, সৌকো মানে হচ্ছে আমরা তো যে গোডাউন যেটা বলতেছিলাম সেটা। এরপর দেখেন এখানে বলছে ও শিৎসু মানে হচ্ছে অভ্যর্থনা কক্ষ, আর জিমুশিৎসু মানে হচ্ছে অফিসকে বলা হচ্ছে জিমুশিৎসু। তারপরে তো আমাদের যে লিসেনিং গুলো শুনলাম সেই স্ক্রিপ্ট গুলো হচ্ছে এখানে পুরাটাই দেওয়া আছে। তো এটা তো আমরা বেশ কয়েকবার শুনলাম, এটা আমাদের নতুন করে আর পড়ার কিছু নাই। আমাদের যেটা এখন লেখার দরকার আছে সেটা এই তিনটা কাঞ্জি এন ফাইভ আমরা পড়েছি, তারপরে একবার করে লিখে আমাকে পাঠান। এটা হচ্ছে উয়ে, এটা হচ্ছে সীতা, এটা হচ্ছে নাকা, এই তিনটা কাঞ্জি আমাকে লিখে পাঠান। জি, এই তিনটা কাঞ্জি বেশিক্ষণ লাগার কথা না, জাস্ট ঝটপট করে লিখে একটু পাঠান। জি
সেন্সে।
বলেন।
আমরা যে কাঞ্জিগুলো পড়তেছি এগুলা একটু বেশি ফলো করলে হয়- হবে না, নাকি আরো বাড়তি পড়তে হবে?
মানে আমরা যে কাঞ্জিগুলো পড়তেছি এখন,
হ্যাঁ হ্যাঁ, এখন এখন।
মানে আপনাদের কোর্সে যে কাঞ্জিগুলো পড়াবো এর বেশি কাঞ্জি পড়ার দরকার নেই। আর কাঞ্জির লিস্ট আমরা হচ্ছে লাস্টের দিকে দিব, কাঞ্জির সাজেশন দিব একটা, বুঝতে পারছেন?
ও, আচ্ছা।
ওকে, এরপর আসি, তাহলে সবাই এটা তো লিখে ফেলছেন। বলতেছে হাসামি অদক্ষনি আরিমাসকা, মানে কেচিটা কোথায় আছে? বিসান বলতেছে সুকিয়ানো ওয়েদেস, মানে টেবিলের উপরে। দুই নাম্বার, নরি ওয়া হিকিদাশি নো নাকানি আরিমাসু ইয়ো। নরি ঘাম হচ্ছে হিকিদাশি মানে জানি ড্রয়ারকে বলা হচ্ছে, নাকানি আরিমাসিও আছে। তিন নাম্বার, গমিবাকো ওয়া সুকিয়ানো শিতা দেস। গমিবাকো ময়লার বক্স হচ্ছে টেবিলের নিচে, সুকিয়ানো শিতা দেস। তো এইভাবে আমাদের এটা গেল। এরপর তো আমরা গ্রামাটিক্যাল গুলো হচ্ছে অলরেডি হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। গ্রামাটিক্যালের যে আমাদের লিস্ট আছে, কোনটা কখন কিভাবে আমরা ব্যবহার করব সেটা ইন ডিটেলসে লিখে পাঠানো হয়েছে। হ্যাঁ, এরপর যদি আমরা আসি, কিছু জিনিস আমাদের জানা দরকার যেটা পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে বলছে সেইফুকু। অ্যাকচুয়ালি এই ড্রেসগুলোকে বলা হচ্ছে সেইফুকু, যেটা হচ্ছে ইউনিফর্ম। এখানে বাংলায় অনেক কিছুই দিছে, কিন্তু এক একটা কাজে আমরা যখন প্রবেশ করব তখন এক একটা কোম্পানির ড্রেস আছে, সেটাকে বলা হয় ইউনিফর্ম। হ্যাঁ, এরপর আমাদের এটা হচ্ছে ও চা, এখানে ভুল আছে, এখানে ও চা মানে ইউনিফর্ম না, ও চা মানে চা, গ্রিন টি। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন টি কে বলা হচ্ছে জাপানিজ ভাষায় ও চা, গ্রিন টি, বা বিস্তৃতভাবে সাধারণত চাকে নির্দেশ করে থাকে। হ্যাঁ, চা তৈরি করার পাত্র বা টি ব্যাগ যে আছে সেটা গ্রিন টি তৈরি করা যেতে পারে, সেটা দিয়ে লোকেরা প্রায়শই এটা গরম অবস্থায় পান করে থাকে। প্লাস্টিকের বোতলে বিক্রি করা হয় ঠান্ডা গ্রিন টিও। তার মানে জাপানে গরম চাই শুধু বিক্রি হয় না, জাপানে ঠান্ডা চা বিক্রি হয়। ওকে, তারপর আসি, এটা হচ্ছে আপনার মুগি চা। মুগি চা, মুগি চা দেখতে এরকম, বার্লি চা আর কি। এই চা বার্লি থেকে তৈরি করা হয়, বিশেষ করে গ্রীষ্মে লোকেরা প্রায়শই এটা ঠান্ডা অবস্থায় পান করে থাকে। পানির পরিবর্তে বিনামূল্যে বার্লি চা পরিবেশন করে রেস্তোরাঁতে রয়েছে। তার মানে জাপানে পানির পরিবর্তে বিভিন্ন ধরনের ও চা বা এই মুগি চা, এই চা গুলা পান করে। এরপর আসি, এখানে বলছে মাচা। মাচা মানে হচ্ছে গুঁড়ো গ্রিন টি। হ্যাঁ, মাচা জাপানে খুবই এক্সপেন্সিভ চা গুলা আর খুবই জনপ্রিয় এই চা গুলা। হ্যাঁ, গ্রিন টি।
তো এটা হলো চা পাতার গুঁড়া আর কি। এটি চায়ের অনুষ্ঠানে ব্যবহার করা হয়। এটা চা হিসাবে পান করার পাশাপাশি কেক, চকলেট, আইসক্রিমের মতো মিষ্টি জাতীয় খাবারের ভিতরে এই চায়ের পাতাগুলা ইউজ করে। আর উড়ন চা, এটা হচ্ছে চীন থেকে তৈরি এই চাটা। এটা একটা অর্ধেক গা আছে আপনার বাদামি, আবার হইতেছে আপনার তিক্ত স্বাদ রয়েছে এটাতে। এটা হচ্ছে উলং চা। তো এটাও হইতেছে আপনার প্লাস্টিকের বোতলে হচ্ছে আপনার ঠান্ডা করে বিক্রি হয়। মানে জাপানে এত পরিমাণ চায়ের হচ্ছে সরুই আছে, আইটেম আছে, উপাদান আছে যে আপনি সবই দেখবেন যে হচ্ছে ঠান্ডা করে খাচ্ছে সবাই। হ্যাঁ, পানির বিকল্প হিসেবে চা খায় তারা। যেমন ও চা নো ইরেকাতা, চা তৈরি করার পদ্ধতি এখানে দেখাইছে। যেমন চায়ের কাপে গরম পানি ঢালা হয়, চায়ের পাত্রে চায়ের পাতা রাখা হয়, চায়ের কাপ থেকে গরম পানি চায়ের পাত্রে ঢালা হয়। এরপর যে ফটোটা, চা পাতা খোলার জন্য কিছুক্ষণ অপেক্ষা করা হয়, চায়ের পাত্র থেকে চায়ের কাপে চা ঢালা হয়। প্রসেসটা হচ্ছে এরকম। হ্যাঁ, তো ধাপ এক এবং তিন বাদ দিয়ে সরাসরি চায়ের পাত্রে গরম পানি ঢালা যায়। তার মানে এক নাম্বার আর হচ্ছে তিন নাম্বার যদি আপনি বাদ দেন, সেটা বাদ দিলেও আপনি হচ্ছে এই এক আর তিন বাদে যে আইটেমটা আছে সেভাবে আপনি চাইলে তৈরি করতে পারেন চায়ের পাত। ফ্যাক্স, জাপানে ফ্যাক্সের প্রচলনটা এখনো আছে। হ্যাঁ, বিশ্বজুড়ে এটা ব্যাপকভাবে থাকলেও ফ্যাক্সের প্রচলনটা খুবই বেশি জাপানে। এই ছিল আমাদের আট অধ্যায়ের পুরা হচ্ছে কনভারসেশন বা পুরা হচ্ছে গল্প বা সবকিছু। আজকে লেসনটা আমরা ছোট ইচ্ছে করেই করব, কারণ এক থেকে আট অধ্যায় যে আমরা পড়ছি এই বইয়ের, তার মানে দুইশো চৌত্রিশ নম্বর পেজ বা দুইশো চল্লিশ নম্বর পেজ পর্যন্ত আমরা পড়লাম। এটার উপরে আমাদের টোটাল পঞ্চাশ মার্কে একটা এক্সাম দিব, হ্যাঁ, পরীক্ষা দেব। তো আপনাদের মানে পুরাটাই হচ্ছে এইটার পিডিএফ তো আপনাদের সবার কাছে আছে নাকি না নাই?
বইয়ের পিডিএফ আছে।
আচ্ছা, তো এই পিডিএফটা এক অধ্যায় থেকে আট অধ্যায় পর্যন্ত পুরোটা হচ্ছে আজকে বাসায় পড়বেন। দেন আমাদের আগামীকাল ক্লাস আছে না?
হ্যাঁ, কালকে ক্লাস।
হ্যাঁ, আগামীকালকে প্রথম আমাদের হইতেছে আহ পরীক্ষাটা হবে হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা, কিন্তু পরীক্ষার টাইম থাকবে আমাদের সর্বোচ্চ গেলে পঁচিশ মিনিট। হ্যাঁ, পঁচিশ মিনিটে আমাদের ফিফটি মার্ক হচ্ছে অ্যান্সার করতে হবে। সেখানে লিসেনিং থাকবে, সেখানে কাঞ্জি থাকবে, সেখানে গ্রামাটিক্যাল থাকবে, সেখানে কনভারসেশন এক্সপ্রেশন মন্দায় থাকবে। ওকে, সো আপনারা হইতেছে দেখি মানে কতজন পাস করেন। পঞ্চাশে পরীক্ষা হচ্ছে আপনাদের মিনিমাম পঁয়তাল্লিশ পাইতে হবে। ওকে, আজকে এই পর্যন্ত, এর থেকে আর বেশি কিছু আজকে আর পড়াবো না। হ্যাঁ।
আচ্ছা, ওকে।